আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে কুট্টু ড্রেসটার ডিজাইনটা শেয়ার করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আমি একটা ফতুয়াতে কাজ করেছি। এটা একদম ছোট একটা বাচ্চার, 1 বছর প্লাস এরকম বাচ্চার একটা ফতুয়া ছিল। তো আমি কখনোই না এরকম ফতুয়াতে কাজ করিনি, হাতের কাজ, এটাই প্রথম ছিল। আর এই ডিজাইনটা কিন্তু কাস্টমাইজ করা নয়, এই ডিজাইনটা হচ্ছে এক আপুর থেকে নিয়েছি, মানে আপুর পেজ থেকে নিয়েছি, ক্রাফট হোম, ওই রিপা আপুর পেজ থেকে ডিজাইনটা নিয়েছি। কারণ আমি অনেক বড় ভক্ত রিপা আপুর, আমি প্রায় সব ভিডিওই দেখি রিপা আপুর, আর কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার এই ডিজাইনটা একটু ভালো লাগলো, তো ভাবলাম যে নেওয়া যাক। আর এখানে রিপাপুর কাজের সাথে আমার কাজ কখনোই কম্পেয়ার করা যাবে না, কারণ ওনার কাজ হচ্ছে প্রফেশনাল আর আমার হচ্ছে আনাড়ি হাতের কাজ। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে, জানি না কতটুকু ভালো লাগছে কি লাগবে আপনাদের, কিন্তু যে কাস্টমারটা নিয়েছে তার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ, কাস্টমারের ভালো লেগেছে মানে আমার কাজের পরিপূর্ণতা পেয়েছে আর কি। তো যাই হোক, আমার এরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।